নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সামনে লক্ষ্মী পুজো, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খইয়ের নাড়ু। চলুন দেখে নিই কীভাবে খইয়ের নাড়ু তৈরি করতে হয়। খইয়ের নাড়ু বানাবার জন্য গুড়টা প্রথমে আমি পাক করে নেব, সেই জন্য গুড়টা আমি প্রথমে একটু গলিয়ে নিলাম। এখানে চাপ গুড়, সেই জন্য একটু জল দিয়ে প্রথমে গলিয়ে নেব। গুড়টা গলে গেছে, এই দেখুন ফুটতে শুরু করেছে। এবার পাকটা করে নেব। পাকটা হতে এখন টাইম লাগবে একটু। ছোট দুটো এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিলাম। গুড়ের কালারটা দেখুন চেঞ্জ হয়ে এসছে, এখনও একটু হবে মনে হচ্ছে। পাকটা কিন্তু খুব ভালো করে করতে হবে। গুড়টা ঠিকভাবে পাক হয়েছে কিনা বাটির মধ্যে একটু জল নিয়ে দেখে নেব। আঙুল দিয়ে এইভাবে একই জায়গায় নিয়ে আসবো। এই দেখুন গুড়টা কিন্তু আমার, এই দেখুন গুড়টা কিন্তু পাক হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে আমি খইটা পরিষ্কার করে নিয়েছি দানারে। আমি এখানে খইয়ের মাপটা বাটিতে নিয়েছি, 4 বাটির মতো, ওজনে 100 গ্রাম হবে। আপনারা খইটা আপনাদের মতন একটু দেখে নেবেন। চলুন এবার আমি গ্যাসটা বন্ধ করে গুড়ের সাথে খইটা মিশিয়ে নেব ভালো করে, যেন সাদা না থাকে, যেন লাল লাল হয়ে যায় সব খইগুলো। নাড়ু পাকালে দেখতে ভালো লাগবে। মিশিয়ে নিয়েছি গুড়ের সাথে খইটাকে। এ দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু লাল লাল হয় না, একটা দুটো সাদা সাদা আছে। আবার খানিকক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা মুরগিটা খইয়ের নাড়ু যে পাকাবো আমরা কিন্তু একদম ঠান্ডা করব না, একটু সামান্য ঠান্ডা করে নেব, হাতে যেন না লাগে। কিন্তু খুব ঠান্ডা করে পাকালে কিন্তু পাকানো যাবে না, একটু হালকা ঠান্ডা করে নেব।
একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। এই দেখুন, হাতে কিন্তু একটু জল বা ঘি লাগিয়ে নিতে পারেন। নাড়ু সাইজটা আপনারা যেমন খুশি করতে পারেন। এই দেখুন, গুড়ের পাকটা ঠিকভাবে রাখলে এই দেখুন নাড়ু বেশি পাকাতেও হবে না, আর ঠান্ডা হলে কিন্তু নাড়ুটা শক্তও হয়ে যাবে না। একটা আমি পাকিয়ে নিলাম, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একবার একটু হাতে জল বা ঘি লাগালেই হলো। এই দেখুন, আর একটা পাকিয়ে নিলাম। এইভাবে আমি সব নাড়ুগুলোকে পাকিয়ে নেব। সব নাড়ুগুলো পাকিয়ে নিলাম। এই দেখুন, গুড়ের পাকটা কিন্তু আমাদের ঠিকঠাকভাবে করে নিতে হবে। ঠিকঠাক করলে কিন্তু নাড়ু পাকানোয় কোনো অসুবিধা হবে না। ঠান্ডা হলেও কিন্তু শক্ত তো একদমই হবে না। ঠান্ডা হলে খেতে এত নরম হয়, সুন্দর। চলুন বন্ধুরা, সবগুলোই আমি বানিয়ে নিলাম। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার খইয়ের নাড়ু। নাড়ু বানানোর জন্য গুড়ের পরিমাণ একটু বেশি লাগবে। আমার এই রেসিপি দেখে আপনারা খইয়ের নাড়ু বানিয়ে নিতে পারেন এই কোজাগরী লক্ষ্মী পুজোতে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।